আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ দিয়ে দলে ফিরেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন, কিন্তু নির্বাচকদের প্রত্যাশা মেটাতে না পারার কারণে টি-20 বিশ্বকাপে জায়গা হয়নি তার। এরপর থেকে মাঠের বাইরে মোহাম্মদ সাইফুদ্দিন। এবার তিনি চমকপ্রদ খবর দিলেন, এবার যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেটলিগ দিয়ে আবারও মাঠে ফিরছেন মোহাম্মদ সাইফুদ্দিন। যুক্তরাষ্ট্রের ২০ ওভারের এই টুর্নামেন্টের আটালান্টা ফায়ারের হয়ে খেলবেন এই পেস বোলিং অলরাউন্ডার। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজি। আটলান্টিক কনফারেন্স সাউদার্ন ডিভিশনের দল আটালান্টা ফায়ার এখনও পর্যন্ত ৩ ম্যাচের একটিতে জয়ের দেখা পেয়েছে। বাকি দুটি ম্যাচ হেরে যাওয়া দলটি মাত্র ২ পয়েন্ট নিয়ে আছে নিজেদের গ্রুপে ৩-এ। সাইফুদ্দিন কবে নাগাদ দলের সঙ্গে যোগ দিবেন কিংবা কবে থেকে খেলবেন তা এখনও জানা যায়নি। কিন্তু স্বস্তির খবর হচ্ছে সাইফুদ্দিন আবারও মাঠে ফিরতে যাচ্ছেন। তো বন্ধুরা, যুক্তরাষ্ট্রের মেজর লিগে সাইফুদ্দিনের খেলার বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো?